অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার কেউ যদি নিতে চান, এখান থেকে একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন। আমি প্রত্যেকের একটি একটি করে দাম বলে দিচ্ছি। এই যে এখানে একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন মাত্র 12,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণই ফ্রি থাকবে। এই যে এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 18,000 টাকা। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি নিতে পারবেন মাত্র 28,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এই যে একটা Mughal Victoria dining table, 10 milli temper glass, এই ডাইনিং টেবিলটা উপরে নিচে সব জায়গায় কারু কাজ করা, 6টা চেয়ার সহ 10 মিলি টেম্পার গ্লাস। এই ডাইনিং টেবিলটার দাম পড়বে মাত্র 35,000 টাকা, ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে একটি ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা, খুবই ভালো মানের একটি ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবটা দাম পড়বে 30,000, কিন্তু ডেলিভারি থাকবে সারা Bangladesh free. Semi Victoria sofa set, এই সোফা সেটটি 2 2 1, তিনটা টি টেবিল থাকবে, উপরে গ্লাস থাকবে, তিনটার উপরেই অনেক মোটা কারু কাজ। এই যে এটা 2 ইঞ্চি, এই যে হাতাগুলা অনেক মোটা, পা গুলা সামনে ভরপুর কাজ করা ডিজাইন। এটা 6টা সিট, 5টা সিট সরি, 2 2 1 5 সিটের এই সোফা সেটটার দাম পড়বে মাত্র 45,000 টাকা, ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে একটি সেমি বক্স খাট, এই খাটটি যদি কেউ নিতে চান, এটা 2 ইঞ্চি সলিডের ভিতরে, এই খাটটির দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে একটি বক্স আলনা, এই বক্স আলনাটি পেয়ে যাবেন মাত্র 8,000 টাকা। এই যে 13 গোলাপ, ভাইরাল 13 গোলাপ খাট, এই খাটটি নিতে পারবেন মাত্র 22,000 টাকা, 2 ইঞ্চি সলিডের ভিতরে, অরিজিনাল আকাশমণি কাঠের, ডেলিভারিও একদম ফ্রি থাকবে। এই যে এখানে আরেকটি পলি মডেল খাট, এটা কিন্তু সেমি বক্স, ফুল বক্সের মতো ডিজাইন, 2 ইঞ্চি, পিছনে পাংখাও 2 ইঞ্চি, মাথার কাছেও আপনার 2 ইঞ্চি, এটার দাম পড়বে মাত্র 22,000 টাকা। এই যে লাভ মডেল খাট, এই লাভ মডেলের খাটটা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা।
আর এখানে একটি ওয়ারড্রপ, এই ওয়ারড্রপটি নিতে পারবেন, ভিতরেও কাঠ বাইরেও কাঠ, এটা মাত্র 20,000 টাকা। ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি 6 ফিট বাই 7 ফিট, এই খাটটির দাম পড়বে 30,000 টাকা ম্যাট্রেস ছাড়া, ম্যাট্রেস সহ 35,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি নিতে পারবেন মাত্র 27,000 টাকা, এটা এক চাল মডেল, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে। এই যে তিন চাল মডেল ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা, ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশ ফ্রি। ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। আপনারা এখান থেকে এসে দেখে শুনে ফার্নিচারগুলি নিতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।